হকিতে যে কোনো পর্যায়ের বিশ্বকাপ খেলা বাংলাদেশের জন্য বিশাল ব্যাপার। বাংলাদেশের সামনে তেমন একটা সম্ভাবনা আছে যুব দলকে নিয়ে। ওমানে চলমান অনূর্ধ্ব একুশ এশিয়া কাপের সেরা পাঁচে থাকতে পারলে বাংলাদেশ খেলতে পারবে যুব বিশ্বকাপে। এই মিশনে বাংলাদেশের সামনে বড় বাধা ধরা হয়েছিল ওমানকে। প্রথম ম্যাচে স্বাগতিকদের হারিয়ে দুর্দান্ত সূচনা করেছে মাওদুদুর রহমান শুভর শিষ্যরা। তিন এক গোলের জয়ে হ্যাটট্রিক করেছেন রকিবুল হাসান রকি। ম্যাচ সেরার পুরস্কারও পেয়েছেন তিনি। প্রথম ম্যাচটি বাংলাদেশের জন্য ছিল অলিখিত ফাইনালের মতো। এমন একটি ম্যাচ লাল সবুজ জার্সিধারীদের আত্মবিশ্বাস দারুণভাবে বাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ পাকিস্তানের বিপক্ষে বৃহস্পতিবার। গ্রুপের বাকি দুটি দল চীন ও মালয়েশিয়া।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।